আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম হলো স্কুলে। তো স্কুল থেকে আজকে বাসায় চলে যাবো, ছেলেদেরকে স্কুলে দিয়ে চলে গেলাম। আর রাস্তার অবস্থা দেখেন কি প্রচণ্ড, মানে কেমন যেন স্যাঁতস্যাঁতা হয়ে গেছে, একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এখন ছেলেদেরকে দিয়ে দুইজন দুই জায়গায় চলে যাবো। বান্ধবীকে নিয়ে এখন আমি চলে গেলাম। বান্ধবী যাবে কাওলা আর আমি যাব আমার বাড়িতে। তো যাই হোক, এখন রেডি হয়ে চলে গেলাম। চলে গিয়ে বাসায় চলে আসলে এত পরিমাণ গরম লাগতেছে আজকে, প্রচুর পরিমাণ গরম। তার মধ্যে দেখেন আমার ছেলে একটা ঘুমাচ্ছে, ওর শরীরটা বেশি ভালো না, তাই ও যায় নাই। এসে দেখি আরেক ছেলে, দুই ছেলেই ঘুমাচ্ছে। শুধু বড় ছেলেকে আমি স্কুলে দিয়ে আসলাম। তো এখন রান্না বান্না শেষ করে ফেলতে হবে। এসে দেখি কাজের মেয়েটা আসতে দেরি হচ্ছিল, তাই আমি একটু কচুমুখী সিদ্ধ দিয়ে ফেললাম। তারপর করতে করতে আমি এগুলো করতে করতে যে আমি শশা বের করছি, এর মধ্যে দেখি সে চলে আসছে। এখন আমি বলছি তাহলে তুমি রুটি বানায় রাখো, আমি তরকারিটা কেটে ফেলি। ও রুটি বানাচ্ছে আর আমি যে শশা কেটে নিচ্ছি। শশাটা হলো আব্বা গতকালকে যে শসাটা কিনে দিয়েছিল সেই শসা। আর আমার শসা খেতে অনেক ভালো লাগে, নারিকেল চিংড়ি দিয়ে কিন্তু শসা অনেক মজা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। শসা কিন্তু বড় মাছ ডাল দিয়ে রান্না করতে অনেক খুব মজা। এখন সবই টুকিটাকি করা হচ্ছে, আমার রান্না বান্না হয়ে গেছে। আর আমার ছেলেটা আমাকে প্রচুর পরিমাণ বিরক্ত করতেছে যে ওকে আসলে কিছু না করা পর্যন্ত শান্তি হয় না। আমি রান্না বান্না করে সবকিছু গোছগাছ করে ফেলছি আজকে। আমার রান্না শেষ। দেখেন আমার মানে শসা তরকারিটা কত সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা আমি বেশি লং করব না আপনাদের সাথে। আমি দুপুর রান্না বান্না শেষ করে ফেলেছি। রান্না বান্না শেষ হয়ে গেলে সমস্ত কাজ হয়ে যায়। কচুরমুখীর ডাল যে কি মজা লাগে আমার কাছে, কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। সব কিছু শেষ করে বিকেল হয়ে গেল। আসলে কিছু কিছু ভিডিও আছে স্কিপ করেছি, সবসময় ভিডিও করতেও ভালো লাগে না। আমার এই ভিডিওগুলো কে কে দেখেন অবশ্যই আমার জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও জানাবেন। আজকের মধ্যে এখানেই, সবাই ভালো থাকবেন। রাতও হয়ে গেছে। আমার মুরগির খামারটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। মুরগির ডাকে অনেক ভালো লাগে, ঘুম ভাঙে শুধু আমার মুরগির ডাকে। বাসা বাড়িতে মুরগি পালাটা যে কত আনন্দদায়ক সেটা আসলে আমি না পারলে বুঝতে পারতাম না। সবই হয়েছে আমার ছেলের জন্য। তো যাই হোক, সবাই।